নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আমি ব্যারাকপুর রামকৃষ্ণ মিশন অর্থাৎ রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন অ্যাডমিশন টেস্ট 2024-এ ক্লাস 2 এর যে ধরনের প্রশ্নগুলি এসেছিল তা নিয়ে আলোচনা করব। তো যারা 2025-এ অ্যাডমিশন টেস্ট দেবে তারা এই ধরনের প্রশ্ন বাড়িতে তৈরি করে প্র্যাকটিস করাতে পারেন। তো চলুন দেখে নিন। দেখুন, অঙ্কতে ফুল মার্কস আছে 25, টাইম আছে 40 মিনিট। দেখো, একের দাগে নির্দেশ অনুযায়ী উত্তর দাও। কয়ের দাগে 727 সংখ্যাটির একক ও শতকের স্থান পরিবর্তন করে নতুন যে সংখ্যাটি পাওয়া যায় তা কথায় লেখো। তাহলে এই যে সংখ্যাটা এখানে দিয়েছে একক আর শতক, এর স্থান পরিবর্তন করতে হবে। স্থান পরিবর্তন করে যে সংখ্যাটা হবে সেটা কথায় লিখতে হবে। নেক্সট দেখো, 5, 3, 0, 6 দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা দুটি লেখো। তো বৃহত্তম সংখ্যা বলে বৃহত্তম সংখ্যা যেটা হবে লিখবে এবং ক্ষুদ্রতম। নেক্সট, শূন্যস্থানে সঠিক প্রতীকচিহ্ন বসাও। দেখো, একের দাগে 78 ড্যাশ 6 বিয়োগ 13। তো 78-এর সঙ্গে 6 কি যোগ বিয়োগ গুণ ভাগ কী করলে এখানটায় 13 পাবো। নেক্সট দেখো, 7 ড্যাশ 15 সমান 105। তো 7-এর সঙ্গে 15 কি করলে 105 হবে, তো সেই যেটা হবে তো সেই চিহ্নটা এখানে বসাতে হবে। নেক্সট দেখো, ঘরের দিকে 3কে 5 দিয়ে গুণ করে যা পাবে তা 25 থেকে বিয়োগ করো। তো 3কে 5 দিয়ে প্রথমে গুণ করতে হবে, গুণ করে যেটা হবে সেটা কি 25 থেকে বিয়োগ করতে হবে। নেক্সট দেখো, সঠিক উত্তরটি বেছে লেখো। কয়ের দাগে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যেটা হবে পাশে লিখতে হবে, এখানে দাগ দেবে, দাগ দিয়ে পাশে লিখবে। নেক্সট দেখো, লব 5 এবং হর 7 হলে ভগ্নাংশটি কত? তো উপরেরটাকে লব বলে, নিচেরটাকে হর বলে। দেখো লব 5 বলেছে আর হর কি 7 বলেছে, তো কোনটা হবে 5-এর 7, তো এখানে লিখবে। নেক্সট দেখো, লিপিয়ারই ফেব্রুয়ারি মাস কত দিনে হয়? 28 দিন না 29 দিন, যেটা লিখবে। নেক্সট দেখো, 3 দ্বারা বিভাজ্য সংখ্যাটি হলো, বিভাজ্য মানে 3 দিয়ে ভাগ করা যাবে, তো দেখবে ভাগ করে কোনটা হবে। নেক্সট দেখো, 2 মাস 12 দিন সমান কত দিন লিখবে। নেক্সট দেখো, শ্যামবাবুর বাৎসরিক আয় 4368 টাকা হলে তিনি এক মাসে কত টাকা আয় করেন?
বাৎসরিক মানে তার 12 মাসের, 12 মাসের আয় যদি এত টাকা হয় তাহলে এক মাসে কত হবে? নিশ্চয়ই কম হবে। কী করবে? ভাগ করবে। নেক্সট দেখো, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করো এবং বিয়োগফল কথায় লেখো। তো 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা প্রথমে লিখবে, তারপর 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখবে, লিখে বিয়োগ করবে, দিয়ে বিয়োগফল যেটা হবে সেটা কি কথায় লিখতে হবে। এটা ছিল অঙ্কের প্রশ্নপত্র। এবার চলো দেখি ইংরেজির প্রশ্নপত্র কেমন হয়। দেখো ইংরেজিতেও কি আছে, ফুল মার্কস 25 আছে, টাইম হচ্ছে 40 মিনিট। দেখো একের দাগে রাইট ইন ওয়ার্ডস, সংখ্যাগুলি বানান করে লিখতে হবে। 40, 75, 13, 99, 52। তো এগুলোকে বাংলা ইংরেজিতে বানান করে লিখতে হবে। নেক্সট দেখো, make sentence with the following word, যে নিচে শব্দগুলো দেওয়া আছে তার সাহায্যে কী করতে হবে, মেক সেন্টেন্স করতে হবে, বাক্য রচনা করতে হবে। দেখো স্কাই, তো স্কাই দিয়ে বাক্য রচনা করতে হবে। School, beautiful, ball, teacher. Next দেখো, write the opposite meaning in the following word, নিচের শব্দগুলির বিপরীত অর্থ লিখতে হবে। Good, day, fat, new, small. Next দেখো চারের দাগে arrange the word to form a sentence. তো এখানে এলোমেলো আছে শব্দগুলো, শব্দগুলোকে সাজিয়ে নিয়ে কী করতে হবে, সেন্টেন্স তৈরি করতে হবে, বাক্য করতে হবে। দেখো একের দাগে বলছে he school everyday goes to, তাহলে কী হবে সাজালে দেখো he goes to school everyday, এইভাবে করতে হবে। নেক্সট দেখো the cage is the bird in, করবে এইভাবে। নেক্সট দেখো Rabi a pen writes with. Next we hands to have. Next দেখো the good boys are. Next write in English, ইংলিশে লিখতে হবে, বাংলায় লেখা আছে সেটা ইংলিশে লিখতে হবে। দেখো বাঘ, পায়রা, হরিণ, আলু, গাজর। তো এটা ছিল ইংরেজির প্রশ্নপত্র। তো তোমরা এই প্রশ্নের প্যাটার্নগুলো দেখে নিলে, এবার এই প্যাটার্নে কোশ্চেন তৈরি করে বাড়িতে সন্তানকে প্র্যাকটিস করাবো। চলো এরপরে বাংলা প্রশ্নপত্র কেমন হয় দেখি। দেখো নেক্সট ফুল মার্কস 25, একই টাইম 40 মিনিটস। প্রথমে নাম লিখবে, রোল নাম্বার লিখবে, আর বাকিগুলো কিছু করার দরকার নেই। দেখো একের দাগে বেমানান শব্দটির নিচে দাগ দাও। বেমানান মানে যেটা বাকিগুলোর সঙ্গে মিলবে না। দেখো একের দাগে বলেছে ক, বল, ব্যাট, আম, উইকেট। দেখো উইকেট, ব্যাট, বল সবগুলো খেলার সঙ্গে রিলেটেড, কিন্তু আমটা কি ফল, তো এটাই হচ্ছে বেমানান, যেটা বাকি তিনটের সাথে মিলছে না সেটাই বেমানান। তো বেমানের নিচে দাগ দিতে হবে, তো এখানে আমের নিচে দাগ দিতে হবে। তো এইভাবে বাকিগুলো করবে, আমি বলে দিয়ে যাচ্ছি। দেখো ক্ষয়ের দাগে কুকুর, সন্দেশ, রসগোল্লা, মিহিদানা। নেক্সট গণেশ, দুর্গা, লক্ষ্মী, আনন্দবাজার।
নেক্সট আপেল, বেদানা, আকাশ, লেবু। নেক্সট কাকাতুয়া, চন্দ্রমল্লিকা, ময়না, শালিক। নেক্সট দেখো ভুল উত্তরটি কেটে দাও। তো যেটা ভুল সেটা কেটে দিতে হবে। দেখো কয়ের দাগে দেখতে সুন্দর, দেখতে সুন্দর কাক অথবা অবলিক দিয়ে ময়ূর দিয়েছে, তো দেখতে সুন্দরকে ময়ূর, তাহলে কি কাকটাকে কেটে দেবো। নেক্সট মিষ্টি তৈরি করে ময়রা না জেলে করবে। নেক্সট রস নেই, লেবু, সুপারি। নেক্সট আঁশ আছে, ইলিশ, ট্যাংরা। নেক্সট ম্যালেরিয়া হয় সাপের কামড়ে না মশার কামড়ে। নেক্সট তিনের দাগে সঠিক বানানের নিচে দাগ দাও। দেখো এখানে ভুল বানান আছে, একটা সঠিক আছে, তার মধ্যে যেটা ভুল সেটা কি রেখে দিয়ে সঠিক বানানের নিচটাই দাগ দিতে হবে। দেখো কয়ের দাগে বলেছে ভাগীরথী, ভয়াকার গয় হস্যা রথ হয় হস্যা, আর একটা দিয়েছে ভয়াকার গয় দীর্ঘকার রথ হয় দীর্ঘ। তো ভাগীরথী বানান কোনটা ঠিক? দেখো ভয়াকার গয় দীর্ঘকার রথ হয় দীর্ঘ, এটা ঠিক, তো এই বানানটা নিচে দাগ দিতে হবে। তো এইভাবে বাকিগুলো করবে। নেক্সট দেখো সরস্বতী সরস্বতী, অমাবস্যা অমাবস্যা। নেক্সট দেখো শকুন আর শকুন। নেক্সট স্বাধীনতা স্বাধীনতা। নেক্সট দেখো এখানে জিকেটা বাংলার মধ্যেই ঢোকানো থাকে, বাংলা কোশ্চেনের মধ্যে। দেখো চারের দাগে শূন্যস্থান পূরণ করো, আলাদা জিকে বলে লেখা থাকে না। দেখো কয়ের দাগে বিবেকানন্দের বাল্য নাম কি লিখবে। নেক্সট দেখো বাইবেল ড্যাশ ধর্মগ্রন্থ, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ। নেক্সট দেখো যিনি শিক্ষাদান করেন তাকে বলে ড্যাশ। নেক্সট ড্যাশ মরুভূমির জাহাজ, তো মরুভূমির জাহাজ কাকে বলে? নেক্সট দেখো এখানে কিন্তু উট লিখলে হবে না, হ্যাঁ উটকে লিখতে হবে, হ্যাঁ উট মরুভূমির জাহাজ বলে, কেমন বাক্যটা অসম্পূর্ণ হলো। নেক্সট দেখো রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ড্যাশ অবস্থিত, তো রামকৃষ্ণ বিবেকানন্দ কোথায়? ব্যারাকপুরে অবস্থিত। নেক্সট দেখো বাক্য গঠন করো, প্রভাত, অস্ত, প্রতিজ্ঞা, তীর্থস্থান, আর নেক্সট দেখো শ্রদ্ধা। তো তোমরা বাক্য রচনা প্র্যাকটিস করাবে। এই ছিল ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনে ক্লাস 2 এর অ্যাডমিশন টেস্টের বিগত বছরের প্রশ্নপত্র। ধন্যবাদ।